আজকে মুসলিম সমাজ তারা যখন কোরআন ও সহিহ হাদিস থেকে দূরে সরে গেছে, যার কারণে একজন তৈরি করে নিয়েছে অমুক মাযহাব, আরেকজন তৈরি করেছে অমুক মাযহাব, একজন তৈরি করে নিয়েছে এক তরিকা, আরেকজন তৈরি করে নিয়েছেন আরেক তরিকা, একজন মুরিদ হলেন আরেক পীরের সাথে, আরেকজন মুরিদ হলেন আরেক পীরের সাথে, এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদকে মেনে নিতে পারে না, এক মাযহাবের মানুষ আরেক মাযহাবকে দেখতে, এক তরিকার মানুষ আরেক তরিকার মানুষকে দেখতে পারে না। সুতরাং ওই রাজনৈতিক ফিল্ডে ও দলাদলিগুলি যেমন মুসলিম সমাজকে বিভক্ত করে ভাইয়ে ভাইয়ের মাঝে শত্রুতে পরিণত করেছে, তেমনি ভাবে ইসলামের নাম দিয়ে এত সব মাযহাবি তরিকা ও পীর মুরিদের দলাদলিগুলি আজকে মুসলিম সমাজকে বিভেদ সৃষ্টি করে তাদের ভাইয়ে ভাইয়ের মাঝে শত্রুতা সৃষ্টি করেছে।
আল্লাহ রসুলের উপরে বা নবীর উপরে দিন যদি ইসলাম যদি মুকাম্মাল সম্পূর্ণ হয়ে যায়, তো আল্লাহ রসুলের মৃত্যুর 200 বছর পর কিভাবে এই চারটে মাযহাব মানা ফরজ হয়? একটু বোঝেন।
ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তারা দ্বীনের বড় খাদেম ছিলেন, আলেম ইমাম ছিলেন। তারা বলেছে আমাদের কথা যেটা কোরআন হাদিসের সাথে মিলবে ওইটা নিও, আর যেটা কোরআন হাদিসের সাথে মিলবে না সেটা নিও না। দেখেন, আমরা কোরআন এবং হাদিসের সাথে যে কোনো ইমামের কথা মিলবে ওইটা নেব। কোরআন এবং হাদিসের সাথে যদি ইমাম আবু হানিফার কথা মিলে তাহলে আমি হানাফি, ওই ক্ষেত্রে আমি হানাফি, অসুবিধা নেই। কোরআন এবং হাদিসের সাথে যদি ইমাম শাফির কথা মিলে তো আমি ওই ক্ষেত্রে শাফি, অসুবিধা নেই। কোরআন এবং হাদিসের সাথে যদি ইমাম মালিকের কথা মিলে তো আমি মালিকি, কোনো অসুবিধা নেই।
আর চারজন বিখ্যাত ইমাম সবাই, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। তারা বিখ্যাত পণ্ডিত, আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি, পছন্দ করি, তারা বিখ্যাত পণ্ডিত। আর এই পণ্ডিতরা সবাই বলেছেন, এই চারজন ইমাম বলেছেন, যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোয়া ছুঁড়ে ফেলে দাও।
মাযহাব মানা না মানা এর বিধান নির্ভর করবে আপনি কিভাবে মানছেন। যদি আপনি মনে করেন যে আমি অত কোরআন হাদিস বুঝি না, আমি এই আমার দেশের আলেমরা যে কথা বলে ওইটা মানবো, হুজুররা যাই বলুক কোরআন বিরোধী হোক হাদিস বিরোধী হোক তাই মানবো, এইরকম মানা না জায়েজ। আর যদি আপনি মনে করেন আমার কাজ হলো কোরআন এবং হাদিস মেনে চলা, কিন্তু আমি বুঝি না, অমুক আলেম অমুক ফকি তিনি বোঝেন, আমি তার সহযোগিতায় মানবো, যদি কখনো প্রমাণ হয় তার চিন্তা ভুল, আমি ওটা বাদ দিয়ে সুন্নত মানবো, এই চিন্তায় মাযহাব মানার ভিতরে কোনো দোষ আছে মুসলিম উম্মার কেউ বলেনি।
এই চারটি মাযহাবের প্রতিটি মাযহাবেরই অনুসারী যারা, তারা কিন্তু এই চারজন ব্যক্তিকে অনুসরণ করেন না, তারা কোরআন এবং হাদিসকে এই চারজন ব্যক্তির ব্যাখ্যায় অনুসরণ করেন। অতএব এই অর্থে মাযহাব মানাটা দোষণীয় নয়। হ্যাঁ, যদি এমন হয় যে উনি যা বলেছেন আমি তা মানব, সেটা দলিল সমৃদ্ধ হোক বা না হোক, অন্ধের মতো, এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দার ছিল। এবং এরকম যদি কেউ কারোর অনুসরণ করে, আছে অনেকে অনেকের অনুসরণ করে এভাবে, তাহলে সেটা কিন্তু সত্যি নিন্দনীয় এবং নিকৃষ্টতম। কিন্তু
মাযহাব অনুসরণ করতেছি অসুবিধা নাই, মাযহাব অনুসরণ করতেছি কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ নবীজির শক্ত সহিহ হাদিস যখন আমার সামনে দাঁড়াবে, পানি সামনে আসলে যেমন তায়াম্মুম অচল, আল্লাহ নবীজির হাদিস সামনে আসলে দুনিয়ার সমস্ত মানুষের মতামত হয়ে যায় বাতিল।
তাহলে আপনি হানাফি মাযহাব মানেন, শাফি মাযহাব বলেন, মালিকি মাযহাব বলেন, মদিনার মাযহাব বলেন, মক্কার মাযহাব বলেন, যেই কারো মাযহাব মানার বৈধতা আপনার জন্য আছে বিশারতিন, একটা শর্তে, সেটা হচ্ছে আপনি কোরআন সুন্নাহর দলিলের সাথে যার মাযহাব বা যার আদর্শ মান মিলবে আপনি তারটা মানবেন। কোরআন সুন্নাহর আদর্শের বাহিরে হলে যার কথা পাওয়া যাবে তার কথা কোনো মুসলিম মানতে পারে না।
সুতরাং মাযহাব মানা ফরজ, যে কোনো একটা মানতে হবে। এই সমস্ত কথাগুলো সব জাহেলি কথা। মানতে হবে একমাত্র একটাই ধর্ম, তার নাম কি? ইসলাম। যাবতীয় মাযহাব, মতবাদ, তরিকা, ফেরকা, ইজম, থিওরি যা আছে সবগুলো বাতিল বলে গণ্য হবে।
যদি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নামে হানাফি মাযহাবের নামকরণ হয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার 70 বছর পরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জন্ম হয়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে যদি ওহী বন্ধ হয়, তাহলে মাযহাব ফরজ হওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
মাযহাব যদি চারটা ফরজ হয় কয়টা মানতে হবে? চারটা মানতে হবে। কয় না না, একটা মানবে আর তিনটায় বিশ্বাস করলে হয়ে যাবে। তো আমি বললাম যে একটা মেনে তিনটা বিশ্বাস করলে যদি হয়, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, শুধু ফজরে পড়বো না জোহরে পড়বো, ওই সময় কষ্ট কম, আর বাকি সময় পড়া বন্ধ করব, ওগুলো বিশ্বাস করব। কে ইমান থাকবে? ইমান কি হয়ে যাবে? সঙ্গে সঙ্গে পড়ে যাবে।
মাযহাব মানি, মাযহাব মানবো, মাযহাব মানতে হবে। কখন মানবো? মাযহাব মানবো তায়াম্মুমের মতো। পানি না থাকলে যেমন তায়াম্মুম করতে হবে, পানি পাওয়া গেলে তায়াম্মুম বাতিল। কোরআন হাদিসের সরাসরি দলিল না পাওয়া গেলে তখন মাযহাব বা ফতুয়া বা ইমামদের ফতুয়া মানা যাবে, কিন্তু যখন কোরআন সুন্নাহর দলিল সরাসরি চলে আসবে তখন ফতুয়া বাতিল হয়ে যাবে।
বাবারে, কোরআন সুন্নাহ মানো, কোরআন সুন্নাহ মানো, এটাই মাযহাব। ইসলাম মানায় কি মাযহাব। তেমনি ইমাম আবু হানিফা, ওনারা বড় বড় ইমাম, ওনাদের এক একটা অভিমত, এক একটা মাযহাব বলে। তো অভিমত তো মানব রচিত জিনিস, মানব কপল কল্পিত জিনিস, ভুলও হতে পারে, শুদ্ধ হতে পারে। অভিমত মানা ফরজ, এটা কেমন কথা?
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদ করেছেন, এটা হয়ে গেছে তার মাযহাব। মাযহাব তার ইজতিহাদকে বলা হয়, হাদিস অনুযায়ী তার কথাটা মাযহাব না। খেয়াল করেন, মাযহাব হচ্ছে তার ইজতিহাদ। ইজতিহাদ করা কি নিষেধ? আল্লাহু আকবার, ইজতিহাদ করা তো নিষেধ না। পরবর্তীতে কিছু লোক ভুল করেছে, তার ভক্তরা ভুল করেছে, তিনি যাই বলেছেন তারা তার বাইরে যাবে না। এত বড় ইমাম, তার বাইরে আমরা যেতে পারবো না। ওখানেই মিস্টেকটা হয়েছে।
তিনি বলেছেন ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাওয়া যাবে সেটা আমার মাযহাব। আল্লাহ হাউলাই ইমাম, এই ইমামরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, এরা আমাদের মাথার উপর।
যখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে মাযহাব মানা কেমন, তখন আমি বলেছি বিচারের মাঠে যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আল্লাহ বলেন যে আবু হানিফা তুমি কি কাউকে তোমাকে মানতে বলেছিলে?
তখন যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন না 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 না, আমি কাউকে মানতে বলিনি, আমি কাউকে মানতে বলিনি, তাহলে আপনার কি হবে?
মাযহাব মানে কি? মাযহাব মানে পথ, মাযহাব মানে মত, মাযহাব মানে তরিকা। তো এখন মাযহাব মানে যদি বিশ্বনবীর মাযহাব হয়, যে আল্লাহর হাবিবের রাস্তা, আল্লাহর হাবিবের পথ, আল্লাহর হাবিবের মত, তাহলে ওটা ফরজ। কিন্তু যদি অন্য কোনো জনের মাযহাব হয়, তাহলে সেখানে আমাদের একটু বুঝে শুনে আগাতে হবে।
চার মাজহাব মানা কি ফরজ? কে বলে মাজহাব মানা ফরজ? হাদিস মানা ফরজ। বিশ্বনবী নামাজ যেভাবে পড়েছেন সেটা মানা ফরজ, ঠিক কিনা? আল্লাহ
তো মাযহাব কোরআন সুন্নাহর সাথে কন্ট্রাডিক্ট করে না। আমাদেরকে মূলত মানতে হবে কোরআন সুন্নাই। আল্লাহ জিজ্ঞেসও করবেন যে কোরআন সুন্নাহ মেনেছো কিনা, মাযহাবের ব্যাপারে জিজ্ঞেস করবেন না।
মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? আপনি যদি বলেন যে আমি ইমাম আবু হানিফাকে মানি, আর আল্লাহ যদি বিচার মাঠে ইমাম আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? মাথায় কিছু আছে? খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবেন।
চার মাজহাব মানা কি ফরজ? কে বলে মাজহাব মানা ফরজ? হাদিস মানা ফরজ।
মযহাব চতুর্থ শতাব্দীতে আসলো, চতুর্থ শতাব্দী, এখন 1400 বছর চলছে, তাই না? তার মানে মযহাবের বয়স 1050 পারায়, হাজারের উপর একটু গেছে, তাই না? মযহাবের বয়স হচ্ছে 1050, 1050। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, সাহাবায়ে কেরামের জামানা হচ্ছে 1438 হিজরি, এখন 1438 হিজরি। তাহলে ইসলামের স্বর্ণ যুগে মযহাবের নামগন্ধ ছিল না। তারপরেও যদি মযহাব মানা ফরজ করে দেন, আল্লাহ ফরজ করলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করলেন না, 1,24,000 কাছাকাছি কোনো সাহাবী ফরজ বললেন না, কোনো তাবেঈ ফরজ বললেন না, আর কোন চার ইমামের কোন ইমাম ফরজ বললেন না, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ তারাও ফরজ কোন জায়গায় কোনো কিতাবে বললেন না। আর তারপরে আজকালকার মৌলভী সাহেবেরা ফরজ করে নিল, কত বড় অপরাধ! এটা কি আল্লাহকে বাদ দিয়ে রব বানানো নয়?
মুসলিম হিসাবে কোন মাযহাব মানা কি ফরজ? বাংলাদেশে ভিন্ন মাযহাব পালন করা যাবে না কেন? অনেকে বলে থাকেন যে হানাফি মাযহাব ছাড়া অন্য কোনো মাযহাব বাংলাদেশে পালন করা যাবে না। চার মাযহাবের উপর একই সাথে আমল করলে কোনো সমস্যা হবে কি? তো প্রিয় ভাই, আসলে তো মাযহাব মানা ফরজ বিষয়টি এমন কেউ বলেনি, বা এটি বললে কথাটি ঠিক এভাবে নয়। আসলে তো আমাদের জন্য, প্রত্যেক মুমিনের জন্যই আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করা হলো ফরজ। যে তোমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহর নবী আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রসুলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদের আনুগত্য করো। উলুল আমর কারা? উলুল আমরের ব্যাখ্যায় অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ বলেছেন উলুল আমর মানে হলো যারা আহলুল ইলম, যাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহির ইলম রয়েছে। যাই হোক, তো কোরআন সর্বতোভাবেই সর্বসম্মতভাবেই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ, অর্থাৎ কোরআন সুন্নাহকে অনুসরণ করা ফরজ। এখন কোরআন সুন্নাহকে অনুসরণ করবে কিভাবে? কোরআন সুন্নাহ যারা সরাসরি কোরআন সুন্নাহ পরিপূর্ণভাবে যাদের জ্ঞান রয়েছে এবং কোরআন সুন্নাহ যে সকল বিষয়গুলো বর্ণিত নেই কোরআন সুন্নাহ থেকে সেগুলো ইস্তিনবাত করবার মতো, ইজতিহাদ করার মতো যোগ্যতা যাদের রয়েছে তারা কোরআন সুন্নাহকে সরাসরি অনুসরণ করবে। আর
وطائفة أخرى خالفوا والعياذ بالله منهج الصحابة رضي الله عنهم، وطعنوا في سنة رسول الله صلى الله عليه وسلم، وأصبح عندهم من المذهبية والطائفية والحزبية والعصبية ما يفت في عضد الأمة الإسلامية. الإمام أبو حنيفة يقول: إذا صح الحديث فهو مذهبي. والإمام مالك رحمه الله يقول: كل يؤخذ من قوله ويرد إلا صاحب هذا القبر، ويشير إلى قبر رسول الله صلى الله عليه وسلم. والإمام الشافعي رحمه الله يقول: إذا أتاكم من قولي أو من مذهبي ما يخالف كتاب الله وسنة رسوله عليه الصلاة والسلام فخذوا بكتاب الله وسنة رسوله صلى الله عليه وسلم واضربوا بقولي عرض الحائط. والإمام أحمد رحمه الله يقول: عجبت لقوم عرفوا الإسناد وصحته يذهبون إلى قول سفيان، والله عز وجل يقول: فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم.
Brother Suhail is a Hanafi, but he follows the Sunnah whenever he is convinced with it. There's nothing wrong in that. Being a Hanafi or being a Hanbali or being a Maliki or Shafi'i is totally permissible and legitimate. And don't believe that there are people who say, no, I don't follow any school of thought. Most likely they're liars, most likely. Not all of them. Why? Because he would most likely follow his sheikh. So he's following the Albani, or he's following Sheikh Ibn Uthaymeen in whatever Sheikh Ibn Uthaymeen says. So if he's not a Hanafi, he is Ibn Uthaymeen or an Albani, and still he's following someone. So all of us follow a particular school of thought when we don't have a clear directive from the Quran and Sunnah to follow. And I'm one of those. So I'm a Hanbali by madhab. If I don't find in a particular problem evidences from the Quran and Sunnah that backs it up and clears it for me, then I go back to my madhab, because now it's too ambiguous, they're way above my pay grade. So I have to go back to my reference, which is my madhab, until proven otherwise.
আপনার কাছে আমার প্রশ্ন,
আমরা হানাফি মাযহাব অনুযায়ী বড় হয়েছি, এই মাযহাব অনুযায়ী আকীদা অনুযায়ী আমল করলে জান্নাত পাওয়া সম্ভব কি? দেখেন, মাযহাব কোনো সময় সরাসরি বাতিল হয় না। প্রত্যেক মাযহাবই কিছু কিছু ভুল ত্রুটি থাকে, প্রত্যেক মাযহাবই কিছু কিছু সঠিক জিনিস থাকে। তো মাযহাব কোনো সময় পূর্ণাঙ্গ কোনো মাযহাব সম্পূর্ণরূপে বাতিল এইভাবে বলা যায় না, এটা আমরা বলতেও পারি না। কিন্তু আমরা আপনাকে এতটুকু আবেদন জানাবো যে আপনি যেটাই আমল করেন, যে মাযহাবেরই আমল করেন, আপনি নিজেকে হানাফি বলেন, হানাফি মাযহাবেরই আমল করেন, কিন্তু সেটা কোরআন এবং হাদিস অনুযায়ী যাচাই বাছাই করে করিয়েন। কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে ইজা সাহাল হাদিস, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে গেছে যে হাদিস সহিহ সে হাদিস আমার মাযহাব। তো হাদিস এবং কোরআন হচ্ছে আমাদের জন্য মানা জরুরি। আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। আমরা নবীদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর সম্মানের পরে। ঠিক আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। তা আল্লাহ রাসূলের যদি কোনো হাদিস পাওয়া যায় তাহলে হাদিসের উপরই আমল করতে হবে, সেটা আমার মাযহাবে থাক আর না থাক, কিন্তু আমি নিজেকে হানাফি পরিচয় দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমল করতে হবে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, চেষ্টা করতে হবে। আর বিশেষ করে আকীদা, যারা হানাফি ভাই তারা হানাফি মাযহাবের আকীদা মানেন না, তারা মাতুরিদি, আবুল মনসুর আল মাতুরিদির আকীদা মানেন। তা আমি বলবো আপনি সত্যিকার যদি হানাফি হতে চান তাহলে আপনাকে আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানতে হবে। আর আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনি কোথায় পাবেন? তার লেখা একটা বই আছে, আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা একটা বই আল ফিকহুল আকবর, যে বইয়ের ব্যাখ্যা করেছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর বাংলায়। আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা আল ফিকহুল আকবরের বাংলা ব্যাখ্যা কে করেছে? ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর। এই বইটা পড়লে আপনি সত্যিকার হানাফি হয়ে যাবেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনার চলে আসবে। কিন্তু আমাদের দেশে যারা প্রচলিত হানাফি আছে তারা আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানে না, তারা আবুল মনসুর আল মাতুরিদির আকীদা মানে। তো আবুল মনসুর আল মাতুরিদির আকীদা যদি মানেন তাহলে আপনি হানাফি হলেন না, আপনি মাতুরিদি হয়ে গেলেন। আর যদি হানাফি হতে চান তাহলে আল ফিকহুল আকবর পড়েন, ইমাম আবু হানিফার লেখা, আর আবদুল্লাহ জাহাঙ্গীরের ব্যাখ্যা পড়েন, ইনশাআল্লাহ হানাফি হবেন।